ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি পুরাতন ছোট Mikrotik রাউটার বোর্ড রয়েছে। এই রাউটার বোর্ডের মডেল হচ্ছে 750, Mikrotik রাউটার বোর্ড 750। এটিকে আমরা পাওয়ার দিয়ে চেক করে দেখব, কনফিগারেশনটাও আপনাদেরকে দেখিয়ে দিব। প্রয়োজনে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের দোকানের ঠিকানা, ফোন নম্বর দেখিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে 01940707070। এখানে কেউ দয়া করে কল করবেন না, মেসেজ দিন মুখে বললে কিংবা লিখে। আর সরাসরি নম্বরে কল করুন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে। এটি হচ্ছে Mikrotik রাউটার বোর্ড 750। এর কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। দোকানের ঠিকানা কিন্তু দেখে নিলেন, চাইলে স্ক্রিনশট রেখে দোকানে আসতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন। তবে নিজে দেখে পণ্য ক্রয় করা সবথেকে উত্তম। আমরা মনিটর ছাড়া অন্য যে কোনো প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, সেটি হচ্ছে Pathao courier. Pathao courier pick up and drop service রয়েছে, যার কারণে আমরা পাঠাও কুরিয়ারকে বেছে নিয়েছি। Pick up and drop service কি, ওরা আমাদের দোকান থেকে প্রোডাক্ট নিয়ে যায় এবং আপনার বাসায় পৌঁছে আপনার কাছ থেকে যদি কন্ডিশনে দেওয়া হয় সেক্ষেত্রে টাকা নিয়ে ওরা আবার আমাদের ব্যাংকে পাঠিয়ে দেয়, অর্থাৎ ঝামেলা কম থাকে। তো আমরা যে Mikrotik রাউটারটি চেক করছি এর সিরিয়াল হচ্ছে লাস্টে 444, 3টা 4, 4 4 4 444। তো এই Mikrotik রাউটার বোর্ডটিকে আমরা চেক করব। প্রথমে আমরা 1 নম্বর পোর্টে কেবল কানেক্ট করছি এবং আমি যদি খুব কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এটি ওই যে লাইন পেয়েছে 1 নম্বর পোর্টে, আমি জানি না দেখা যাচ্ছে কি না। এবং এটিকে আমরা এখান থেকে উইনবক্সের মাধ্যমে কম্পিউটার স্ক্রিনে চলে যাই, উইনবক্সের মাধ্যমে কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন এই যে কানেক্ট করেছি। কানেক্ট করে আমরা সিস্টেমে গিয়ে রিসোর্সে যাচ্ছি, এই যে রিসোর্সে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 1 কোরের একটি Mikrotik. কোর কাউন্ট কত? 1। র্যাম কত আছে? 32 MB, 32 MB RAM, 1 core. তারপরে আর কি আছে, টোটাল হার্ড ডিস্ক কত আছে? 128 MB। এটি হচ্ছে 1 নম্বর পোর্ট চেক করলাম। এখন আমরা দ্বিতীয় পোর্ট, 2 নম্বর পোর্টটা চেক করছি। দেখতে পাচ্ছেন এই যে 2 নম্বর পোর্টে লাইট জ্বলেছে এবং 2 নম্বর পোর্ট দিয়ে আমরা কানেক্ট করছি। 2 নম্বর পোর্টে আমরা ঢুকছি, এই যে 2 নম্বর পোর্ট দিয়ে আমরা কানেক্ট করছি, 2 নম্বর পোর্টেও ঢুকলাম, 3 নম্বর পোর্ট। এভাবে করে আমরা সব পোর্টগুলো চেক করছি, সব পোর্টগুলো আমরা চেক করে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এখন 3 নম্বর পোর্টের মাধ্যমে কানেক্ট করছি। এখন চতুর্থ পোর্ট, 4 নম্বর পোর্টটা কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন 4 নম্বর পোর্টে যে লাইট জ্বলেছে, 4 নম্বর পোর্ট আমরা কানেক্ট করছি, 4 নম্বর পোর্টের মাধ্যমে চেক করছি। 4 নম্বর পোর্ট এই যে ম্যাক পেয়ে যাবে, এখানে ম্যাক পেয়েছে, আমরা কানেক্ট করছি চতুর্থ পোর্ট। এবং পঞ্চম পোর্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে পঞ্চম পোর্টটিও ভালো আছে কিনা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা পঞ্চম পোর্টটি চেক করছি, দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এবং এটার সিরিয়াল নম্বরটা কাছ থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, লাস্টে হচ্ছে 444, দেখতে পাচ্ছেন লাস্ট 444। এটি হচ্ছে Mikrotik 750।
এটি দেখলেন আপনারা ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এই Mikrotikটি আমরা কুরিয়ার করব, পাঠিয়ে দিব। কার কাছে পাঠাবো একটু বলে রাখি, সেটি হচ্ছে আবু হুরায়রা ইয়ামিন ভাই। আবু হুরায়রা ইয়ামিন ভাইয়ের কাছে, যিনি আশুলিয়া বাজার থাকেন। তার ঠিকানা হচ্ছে ঢাকা স্পিডনেট অফিস, আশুলিয়া। আবু হুরায়রা ইয়ামিন ভাই, তার কাছে এটি পাঠিয়ে দেওয়া হচ্ছে। কিভাবে আমরা কুরিয়ারের জন্য রেডি করছি সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রতিটা প্রোডাক্ট এভাবে যত্ন সহকারে পাঠিয়ে থাকি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় পথ চলছি। আবু হুরায়রা তিনি সম্পূর্ণ টাকাই পেমেন্ট করে দিয়েছেন। আবু হুরায়রা ভাইয়ের প্রতি শুভকামনা রইল। আশা করব তিনি যখন ঢাকাতে আসবেন, আমাদের দোকানে আসবেন, চায়ের দাওয়াত দিচ্ছি। এছাড়াও যদি আরও কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। তিনি অবশ্য সুইচের কথা বলেছিলেন, ছোট 4 পোর্টের একদম ছোট যে সুইচগুলো, আমাদের কাছে আসলে এই মুহূর্তে একদম ছোট সুইচগুলো নেই এবং 10x100 switch বর্তমানে আসলে নেই। আমরা মোটামুটি মিনিমাম ছোট সুইচগুলো এই মুহূর্তে পাওয়া একটু পাওয়া যাচ্ছে না, এরকম এটা চাহিদা একটু কম। তো দেখতে পাচ্ছেন আমরা এটি প্যাকেট করছি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটি পাঠিয়ে দিব। পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা বেছে নিচ্ছি পাঠাও কুরিয়ার, পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন কিভাবে আমরা এটি প্যাকেট করছি। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পণ্যটি পাঠিয়ে দিচ্ছি। কাস্টমারের দোরগোড়ায় পাঠাও কুরিয়ারের মাধ্যমে পণ্যটি পাঠানো হচ্ছে। আপনাদের যাদের প্রয়োজন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দোকানে আসতে পারেন। সবথেকে উত্তম হচ্ছে নিজের দোকানে এসে পণ্য ক্রয় করা। নিজের দোকানে এসে পণ্য ক্রয় করলে আপনার অনেক সন্দেহ দূর হবে। দেখা গেল যে দোকানে এসে নিলে মনের স্যাটিসফ্যাকশন লেভেলটাও ভালো থাকে, যে আমি একটা ভালো জিনিস নিতে পারছি। তো আবু হুরায়রা ভাইয়ের জন্য একটা গিফট রেখেছিলাম আমাদের তরফ থেকে, এটি ভাইয়ের জন্য গিফট এখানে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি একটা পাওয়ার সাপ্লাইয়ের প্যাকেটের মধ্যে আমরা প্যাকেট করছি। আমাদের দোকানের ভিজিটিং কার্ডও দিয়ে দিচ্ছি ভাইয়াকে, যাতে ঢাকাতে যখন আসবেন আমাদের এদিকে আসবেন, সময় পেলে অবশ্যই আমাদের দোকানে আসবেন। চায়ের দাওয়াত দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা প্যাকেট করছি Mikrotik রাউটার বোর্ড 750 এবং এটি পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন একদম পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কোনো লুকোচুরির কোনো অবকাশ নেই। কিভাবে আমরা প্যাকেট করি, প্যাকেজিংটাও পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিই, যাতে করে কাস্টমারের মনে চুল পরিমাণ কোনো সন্দেহ না থাকে। দেখতে পাচ্ছেন এটি আশুলিয়াতে পাঠানো হচ্ছে। আবু হুরায়রা ভাইয়ের কাছে আশুলিয়াতে পণ্যটি পাঠানো হচ্ছে। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে তিনি পণ্যটি হাতে পাবেন। আজকে হয়তো রাতের গাড়িতে উঠবে, আগামীকালকে বা পরশু দিনের ভিতরে আশা করা যায় তিনি পেয়ে যাবেন। তিনি ফুল পেমেন্ট করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন আমরা প্যাকেজিংটা কমপ্লিট করলাম এবং এটি আশুলিয়াতে পাঠানো হবে। ওহো, এখানে একটু কষ্ট দিতে হবে। কোনো প্রকার কাটাকাটি ছাড়াই কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়াটি আমরা আপলোড করে দেই, যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন আমরা কি করি না করি। আমাদের কার্যক্রম সম্পূর্ণ আপনাদের সামনেই উপস্থাপন করা হয়। কাস্টমারের মোবাইল নম্বরের লাস্টের চার সংখ্যা 0323, 0323, আইডি হচ্ছে 0323, 0323, 0323।
0323, 0323, 0323, এটা হচ্ছে আশুলিয়া। 0323, Laptop View লিখে দিচ্ছি। 01940707070, ID 0323। Mobile নম্বরের শেষের চার সংখ্যাই তার পার্সেল আইডি 0323, 0323, 0323। দেখতে পাচ্ছেন আশুলিয়া। দেখতে পাচ্ছেন পার্সেলটি রেডি হয়ে গেছে। আমরা এটি পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি এবং আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে তিনি হাতে পাবেন। আমাদের জন্য দোয়া করবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।